আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা নাম ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে স্টাইলিশ নাম ডিজাইনগুলো দেখছেন বা নাম দিয়ে লোগো ডিজাইনগুলো দেখতেছেন, তো ইদানিং এই নাম ডিজাইনগুলো খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে শেখানোর চেষ্টা করবো কীভাবে মাত্র 1 মিনিটে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনি নিজে নাম ডিজাইন করবেন। তারপরে আপনি চাইলে আপনার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের প্রোফাইল পিকচার হিসাবে ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ভিডিওর ওয়াটারমার্ক লোগো হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। তো আপনি কীভাবে ডিজাইন করবেন আমি আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং এই ডিজাইনের PLP ফাইলও আপনাদেরকে ফ্রিতে দেবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো এ ধরনের স্টাইলিশ নাম ডিজাইন বা নাম দিয়ে লোগো ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে Pixellab Apps এবং PLP file. তো সব কিছুর ডাউনলোড লিঙ্ক আপনি যে ভিডিওটা দেখতেছেন তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। তো আপনি সরাসরি ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। তো এখানে আপনি ফার্স্ট ফুল পেয়ে যাবেন Pixellab Apps। তো আপনার ফোনে যদি Pixellab Apps না থাকে তাহলে আপনি Pixellab অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আর এখানে দেওয়া আছে PLP file. তো আপনি PLP file download করার জন্য এই লিঙ্কে ক্লিক করবেন। তো আপনি ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি এ ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে PLP ফাইলগুলো সরাসরি পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো আপনি একটা একটা করে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি এখানে সাবমিট করবেন, তাহলে এই ফাইলটা আনলক হয়ে যাবে। তো আমি পাসওয়ার্ডগুলো সাবমিট করে দিলাম। তারপর আপনি এই লিঙ্কের উপর ক্লিক করবেন। তারপর আপনার ফোন থেকে একাধিক জিমেল থাকলে আপনি এখানে একটা জিমেল সিলেক্ট করে দিবেন। তো এখন আপনাকে সরাসরি ড্রাইভ ফাইলে নিয়ে আসছে। এই দুইটা হচ্ছে PLP file, তো আপনারা এটা ডাউনলোড করবেন না। তো এই দুইটা PLP file আপনি ডাউনলোড করতে হবে। তো PLP file download করার জন্য আপনি এই যে থ্রি ডট আইকন এখানে ক্লিক করবেন। তারপর যে ডাউনলোড, এই ডাউনলোড আইকনে ক্লিক করলে এই PLP ফাইলটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে আপনি দুইটা PLP file download করে নেবেন। আমার ফোনে যেহেতু আছে আমি আর ডাউনলোড করতেছি না। তো PLP file download করা হয়ে গেলে আপনি সরাসরি Pixellab অ্যাপসে চলে আসবেন। তো আমি আমার ফোন থেকে Pixellab অ্যাপসে চলে আসলাম। তো Pixellab অ্যাপসে চলে আসার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি যে PLP ফাইলটা ডাউনলোড করছেন তো কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ওপেন PLP file এখানে ক্লিক করবেন। তো আমার সমস্ত PLP file এই জায়গায় দেওয়া আছে, আপনাদের PLP file এই জায়গায় থাকবে না। আপনি এই PLP এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। তো এই যে ডাউনলোড ফাইল, তো এখানে আপনার PLP file চলে আসবে। তো এখান থেকে আপনি এই PLP ফাইলটা অ্যাড করে নেবেন। ঠিক আছে, এটি হচ্ছে আজকের নাম ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো এটা অন্য একজনের নাম দিয়ে ডিজাইন করা আছে, আপনি জাস্ট কাস্টমাইজ করলেই হয়ে যাবে। মানে আপনি নামটা রিনেম করলেই আপনার ডিজাইনটা করা হয়ে যাবে। তো তার জন্য আপনি এই নামের উপর আপনি ডবল টপ করবেন। তো এই নামটা আপনি কেটে দিবেন। তো আপনি খেয়াল করে দেখেন, এই যে দুইটা এরো চিহ্ন দেওয়া আছে আর এই দুটা এরো চিহ্ন দেওয়া আছে, এই দুটা আর এই দুটা রেখে দিবেন। আপনি জাস্ট এই নামটা এখান থেকে সুন্দর মতো আপনি কেটে দিবেন। তারপর এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি, অবশ্যই বাংলা নাম দিবেন, ইংলিশে হবে না।
তো এবার আপনাদের দেখানোর শর্তে আমি একটা নাম এখানে দিয়ে দিচ্ছি। তো এখন আপনি নামটা দেওয়া হয়ে গেছে, এখন আপনি নামটাকে কালারটাকে চেঞ্জ করতে হবে। তো কালার কাস্টমাইজ করার জন্য এখানে চলে আসবেন। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন কালার। তো এই যে কালার অপশন, এখানে চলে আসবেন। তো ফার্স্ট অফ আপনি এখান থেকে আপনার পছন্দের একটা কালার এখানে দিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে সাপোজ দেখানোর সাথে আমি কালারটা দিচ্ছি। তো এখন আপনি এখান থেকে কালারটাকে কাস্টমাইজ করার জন্য এখানে আপনি সবগুলো কালার আপনি অন্যান্য কালার ইউজ করতে পারেন। তো আপনি চাইলে এখানে হোয়াইট দিতে পারেন। তারপর আপনি এখান থেকে আপনি সবগুলো কালারই আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আমি এখানে একটা কালার ইউজ করলাম, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো এখান থেকে যে কোনো কালার ইউজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু কালারটা কাস্টমাইজ করে দেখলাম, আপনি আপনার ইচ্ছা মতো কালারটা কাস্টমাইজ করবেন। তারপর আপনি এখান থেকে এই অপশনে চলে আসবেন, তারপর এখানে ক্লিক করবেন, তাহলে আপনার নামটা ঠিক সেন্টার মতো বসে যাবে। তারপর উপরে একটা পিনজি আছে, আপনি পিনজিটাকে ঠিকঠাক জায়গা মতো বসিয়ে দিবেন যে জায়গায় ভালো লাগে। তারপর এখানে ইংলিশের নামটা দেওয়া আছে, আপনি ইংলিশেও আপনার সেম নামটা এখানে রিনেম করে দিয়ে দিবেন। তাহলে তো অবশ্যই সবগুলা অক্ষর বড় হাতের দিবেন। তো আপনি এটাকে ছোটো বড় করতে পারেন, কাস্টমাইজ করে রাখতে পারেন। চাইলে এই ফন্ট স্টাইল অথবা কালার আপনি আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারেন। তো আমি এগুলো চেঞ্জ করবো না, এটা ঠিক আছে। তো বেশ, অলরেডি ডিজাইনটা খুব সুন্দরভাবে সহজে করা হয়ে গেছে। এখন আপনি ডিজাইনটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য আপনি এই যে শেয়ার এখানে ক্লিক করবেন, তারপর যে কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বাস এই লোগোটাকে আপনি এই মুহূর্তে প্রোফাইল পিকচার হিসাবে ব্যবহার করতে পারেন, মানে আপনার Facebook, YouTube, Instagram profile picture হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি ওয়াটারমার্ক লোগো হিসাবে আপনার ভিডিওতে ব্যবহার করতে চান অথবা ওয়াটারমার্ক লোগো হিসাবে তৈরি করতে চান, তাহলে আপনি এখান থেকে এই অপশনে চলে আসবেন। তো এখান থেকে আপনি এই যে এই ব্যাকগ্রাউন্ড আছে, আপনি ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে হাইড করে দিবেন, তাহলে এটা পিএনজি আকার হয়ে যাবে। তো এখন এটা হচ্ছে কি পিএনজি আকারে। তো এটাকে আপনি সেভ করার জন্য আপনি সিম্পলি আগের মতো সেমভাবে শেয়ার এখানে ক্লিক করবেন, কাস্টম থেকে আলট্রাতে দিবেন, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আশা করি বোঝাতে পারছি কীভাবে খুব সহজে এ ধরনের একটা লোগো ডিজাইন করবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আর চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।